এখন তো ঝড় বৃষ্টির দিন, অনেক দেখা যায় এক সময় কাস্টমার আসবে, এক সময় আসবে না। এখানে মনে বুঝেন আমরা নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজেরা বানাই এগুলা। ইনশাল্লাহ এখানে আপনি কম দামে পাইব যে আসবে ইনশাল্লাহ। আর আপনি দেখতে পারেন, অসুবিধা নাই। এই যে এটা বেবি বাচ্চার দোলনা, এটা হলো বার্মার বেতের তৈরি, বার্মা ইন্দোনেশিয়া। এটা পরে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে এখানে একটা দোলনা আছে, এটা স্ট্যান্ড চারা পরে এগারো হাজার টাকা গদি সহকারে। এটা স্ট্যান্ড সহকারে পড়বে, স্ট্যান্ড গদি সহকারে কমপ্লিট, বার্মা ইন্দোনেশিয়ান বেতের। এটা পড়বে হইল আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এগুলা মোড়া আছে, মোড়া পড়বে হইলো আপনার এখানে বেনি করাইল আছে, তারপরে ফেস্টিং করাইল আছে, তারপরে এখানে দুইটা ডিজাইন মারাল আছে। এটা পরে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে এখানে একটা ফলের ঝুড়ি আছে, এটা বড় বড় ঝুড়ি, এটা পরে এক হাজার টাকা। তারপরে আছে এটা আছে চারশো টাকা, এটা আছে পাঁচশো টাকা, এটা আবার সাতশো টাকা। তারপরে এই যে এখানে আছে একটা পাতা চেয়ার, এটা আমরা ঢাকার তৈরি, এটা আপনার পরে ছয় হাজার টাকা পড়বে, ঢাকার তৈরি এটা। আর এই যে আছে এখানে একটা ফোর সিট টেবিল সহকারে, এটা এগারো হাজার পাঁচশো টাকা পড়ে। এই যে টেবিল এলো, এটা এগারো হাজার পাঁচশো টাকা পড়বে এই টেবিল সহকারে, এই সেট এগারো হাজার পাঁচশো ফুল সেট। আর আপনার এখানে এই চেয়ারটা আছে, এই চেয়ারটা পরে আপনার তেত্রিশশো টাকা, সিঙ্গেল তেত্রিশশো টাকা। তারপরে আবার এগুলা সিটাঙ্গিয়া মোড়া আছে, এই যে এই মোড়া আছে, এই মোড়া পরে একটা বাইশশো টাকা, এটা পড়বে বাইশশো টাকা সিটাঙ্গের। আর এটা হলো আমরা ঢাকার তৈরি, এটা পরে রাখা যাবে পঁচিশশো টাকা। এটা অনেক সুন্দর বার্মার বেত দিয়ে করা, মোটা বেত দিয়া, এই জন্য এটার দামটা একটু বেশি। আবার এটা আছে, এটা পরে পঁচিশশো টাকা, এটা অনেক সুন্দর ইনশাল্লাহ বার্মার বেতের, আমাদের নিজের হাতের তৈরি। তারপরে এই যে বাস্কেট আছে, এই বাস্কেট আছে, বাস্কেট আছে, এগুলা পরে একটা আট হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ বেতের, অনেক সুন্দর, দেখতেও সুন্দর, আর ভিতরে অনেক কাজ, সুন্দর কাজ করে আছে। তারপরে আবার ইজি চেয়ার আছে, এটা হলো ইজি চেয়ার, ইজি চেয়ার এটা পরে এক পিস পরে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পরে এক পিস। তারপরে আপনার এটা আছে পার্টিশন, পার্টিশন দেশি বেত এবং বার্মার বেত, গল্লাগুলা বার্মার, আর এগুলো হলো দেশি বেতের। এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা তিন পাট, এক সেট তিন পাটে সাত হাজার পাঁচশো টাকা। তারপরে এই গ্লাস ফ্রেম আছে, একটা গ্লাস ফ্রেম গ্লাস সহকারে, এটা গ্লাস সহকারে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা গ্লাস সহকারে। তারপরে এই যে ডিমান্ড আছে, এইগুলা ডিমান্ড একটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা ইন্দোনেশিয়ান বেতের। আমরা এটার ফোম দিয়ে দিব সাত হাজার পাঁচশো। তারপরে এই সেট আছে, এই সেট ফুল সেট পড়বে হইল আপনার পঁচিশ হাজার পাঁচশো, ফোম এবং কাভার এগুলা বাদে শুধু এই সেটটা। তারপরে এই যে চেয়ার আছে, এই চেয়ার আছে একটা চার হাজার পাঁচশো করে, এটা বার্মার বেত আর হইলো ইন্দোনেশিয়ান গুলবুক্কার, বার্মা আর ইন্দোনেশিয়ান গুলবুক্কা। তারপরে আপনার এদিকে এই দোলনা একটা পড়বে আপনার দুই হাজার টাকা, এটা হইলো মিডিয়াম। আর এটা পড়বে হইলো এটা বত্রিশশো টাকা, এটা বত্রিশশো টাকা পড়বে। আর এটা পড়বে পনেরোশো টাকা, এটা ছোট সাইজ পনেরোশো টাকা। তারপরে এই যে চেয়ার আছে, এগুলো হইলো সাড়ে চার হাজার করে, এটা এক সাইজ সাড়ে চার হাজার, এটা পড়বে সাড়ে চার হাজার। আর এটা হইলো দুইটা সিঙ্গেল চেয়ার একটা টু সিট, দুইটা সিঙ্গেল চেয়ার একটা টু সিট আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে কমপ্লিট, ফোম ছাড়া, যেগুলো ফোম ছাড়া। তারপরে এই রকিং চেয়ার আছে, এটা বত্রিশশো টাকা বাচ্চাদের। আবার এটা ফাইভ সিট পনেরো হাজার পাঁচশো টাকা, এটা ফাইভ সিট পনেরো হাজার পাঁচশো টাকা। আবার একটা বার্মার দোলনা আছে, এটা পরে পাঁচ হাজার টাকা বার্মার, এটা বার্মার বেতের। তারপরে আমাদের এখানে কাজ করে আমরা নিজেদের ফ্যাক্টরির জিনিস। আবার
এই বেত কোথায় থেকে নিয়ে আসছেন আপনি?
এগুলা নিয়ে আসি সিডাং থেকে, সিডাং থেকে তারপরে আপনার বনানী জিঞ্জিরা ওইখান থেকে আমরা কিনে নিয়ে আসি। তারপরে আপনার আছে এই যে এই দোলনা আছে, এটা কালো দোলনা, এটা পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সহকারে, চোদ্দ হাজার পাঁচশো। এই যে এখানে এখানে একটা চেয়ার আছে, এটা গদি সহকারে পনেরো হাজার টাকা পড়ে, গদি সহকারে, গদি কাভার সহকারে পনেরো হাজার টাকা পড়ে, গদি কাভার সহকারে পনেরো হাজার। তারপরে আপনার এই এই সেটটা পরে আপনার পঁচিশ হাজার টাকা কমপ্লিট, ফোম ছাড়া পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা ফোম ছাড়া। আর এই দোলনাটা পরে আমাদের বার্মার তৈরি, এই দোলনাটা পড়বে আপনার পঁচিশশো টাকা, এই দোলনাটা পঁচিশশো টাকা পড়বে এটা। আর এই বল সেট নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ইন্দোনেশিয়ান বেতের, পুরাটা ইন্দোনেশিয়ান বেতের পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ হাজার পড়বে এটা, পঁয়ত্রিশ হাজার।
এগুলো বানাইতে কতদিন লাগে আপনার?
এগুলা আপনার আমরা একটা মাল অর্ডার নিলে কমসে কম দশ দিন অর্ডার নিই, দশ দিনের আগে আমরা দিই না। আমাদের কাছে তো অনেক কাজ থাকে, কাজের উপরে নির্ভর করে ভাই আমরা কাজ করি ইনশাল্লাহ। তারপরে এই যে মোড়া আছে একটা, এটা পরে হইলো আপনার বারোশো টাকা, এক পিস মোড়া বারোশো টাকা। এই যে এগুলা শ্রীরাঙ্গের মোড়া, অনেক সুন্দর ডিজাইনের, আপনি চাইলে এই মোড়াগুলো নিতে পারবো। তারপরে এই যে গ্লাস ফ্রেম আছে, এটাও নিতে পারবে কেউ লাগলে। এগুলা সুন্দর করে আপনি সাজা রাখার ঘরের জিনিস, অনেক সুন্দর এগুলা, আপনি অনেক সুন্দর দেখেন। এগুলা বেতের জিনিস সব, আপনার কোনো গুণে ধরবে না, কোনো পোকা ধরবে না, অনেক সুন্দর জিনিস এগুলা। তারপরে আপনার ডাইনিং, এগুলা চাইলে চার চেয়ার এক টেবিল নিতে পারবো, বাইশ হাজার টাকা পড়বো, চার চেয়ার এক টেবিল। তারপরে এখানে একটা সেট আছে ইন্দোনেশিয়ান গুলবুক্কার, এটা পঁচিশ হাজার টাকা পড়ে, দুইটা চেয়ার একটা টি টেবিল, তারপরে আপনার একটা টু সিট পঁচিশ হাজার। আর এখানে ফাইবারের দোলনা আছে পনেরো হাজার টাকা পড়ে কমপ্লিট, ফাইবারের দোলনা এটা পনেরো হাজার টাকা পড়ে। তারপরে এই যে এখানে ছোটো মোড়া আছে, এগুলা মোড়া পড়ে একটা আটশো টাকা। তারপরে এই যে এখানে কদুমোড়া আছে, এই যে কদুমোড়া, এটা পরে আপনি একটা তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে আপনার এটা আছে, এটা নিলে নিতে পারে, এটা সাতশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আবার এখানে আমাদের বেতের কাজ করা আছে, ছানি আছে, ছানি লাগলে স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট ছানি। এগুলা এগুলো অনেক সুন্দর, কাঠের মালের জন্য সাজায় রাখতে পারবো, অনেক সুন্দর, এগুলা লাগলে নিতে পারবে। তারপরে এই যে মোড়া আছে গদি সহকারে পঁচিশশো টাকা, এটা গদি সহকারে পঁচিশশো, এটা নিতে পারে। তারপরে আবার এটা আছে কফি কালার দোলনা, এটা গদি সহকারে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই মোড়াগুলো আছে এক হাজার টাকা, এটি ছোটো সাইজ মোড়া এক হাজার টাকা। তারপরে আপনার এখানে একটা রকিং চেয়ার আছে, রকিং চেয়ার লাগলে নিতে পারবো। রকিং চেয়ার পড়বে আপনার দুই হাজার টাকা, এটা এটা দুই হাজার টাকা পড়বে রকিং চেয়ার। ইনশাল্লাহ আল্লাহ রহমতের জিনিস ভালো পাবে, আমাদের নিজের ফ্যাক্টরি তো আর এগুলা। তারপরে এই যে এটা আছে একই দাম, এটা আপনার কালো কালার, এটা ষোলো হাজার টাকা পড়বে কমপ্লিট। ইনশাল্লাহ দেখেন যেটা ভাল লাগে এটা আপনি নিতে পারেন আমাদের এখান থেকে। আমরা অনলাইনেও মাল দেই, আপনি চাইলে কুরিয়াতে অর্ডার করতে পারেন। আমাদের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয় কুরিয়াতে, আর বাকিটা মাল কমপ্লিট হলে বুকিংয়ের সময় বাকিটা দিয়ে দিবেন। আমাদের পেমেন্ট ফুল পেমেন্ট, আমাদের মাল মনে হচ্ছেন আপনার মাল আপনার হাতে দিয়ে দেবো আমরা, বুঝাই। আমাদের নিয়ম হইল মনে হচ্ছেন অর্ডারের সময় ফিফটি পার্সেন্ট, আর মাল যে সময় ডেলিভারি দিয়ে আমরা বুকিং দিয়ে আমু ওই সময় ফিফটি পার্সেন্ট বাকি টাকাটা দিয়ে দেবো পেমেন্ট ক্লিয়ার, আমাদের আর কিছু নাই। তারপরে সুতার দোলনা আছে, লাগলে সুতার দোলনা নিতে পারেন, এখানে চারশো পঞ্চাশ টাকা আছে। আরেকটা আছে আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা সুতার দোলনা। সুতার দোলনা আছে আমাদের এখানে, চাইলে আপনারা নিতে পারেন বাচ্চাদের লেগে সুতার দোলনা। এগুলো অনেক সুন্দর জিনিস, কম টাকার ভিতরে দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো নিলে নিতে পারেন, অনেক সুন্দর। দৈনিক কাস্টমার আসে, কাস্টমার না আসলে ভাই আমরা দোকান ভাড়া দিই কই থেকে, খাই কই থেকে, ফ্যামিলি খরচ আছে না ভাই। যেখানে মনে বোঝেন এটাতেই তো আমরা সব ফ্যামিলি চলতে হয়, আমাদের তো আর অন্য কোনো বিজনেস নাই, আমাদের তো এটার উপরে সব। আর এটার কুটির শিল্প কাজ আমরা নিজেরা করি ভাই, আমরা নিজে কাজ জানি, সব কিছু নিজেরা করি, বাণিজ্য নিজেরা করি, সব কিছু ইনশাল্লাহ নিজেরা করি। আমাদের নিজের ফ্যাক্টরি, বাইরে ফ্যাক্টরিতে গেলে আপনি দেখতে পারবেন অনেক সুন্দর জিনিস। রামপুরা সোনালী ব্যাংকের পশ্চিম পাশে পলাশবাগের মুখে মেন রোডে ডিআইডি রোড।